ভিআইপি ট্যাবলেটটা মানে একদিন আরে একদিন ছাড়া একদিন খেয়েছি ভাইজান। হ্যাঁ,
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন ভাইজান?
জি বলুন বলুন, আবার বলুন।
হ্যাঁ বল হ্যাঁ বলছি ভাইজান, ওই যে ভিআইপি ট্যাবলেটটা আপনি বলেছিলেন যে একদিন বাদে একদিন খাবার জন্য, তো এক সপ্তাহ বাড়িতে ছিলাম, চার চারটে খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আজকের তো আমি বাড়ির থেকে চলে এসেছি। হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ আমি অনেকটা অনেকটা মানে ফল পেয়েছি, আল্লাহ রহম করেছে, বুঝতে পেরেছেন?
জি জি। জি আলহামদুলিল্লাহ।
মানে আলহামদুলিল্লাহ অনেকটা টাইম আমি মানে পাচ্ছি, বুঝতে পেরেছেন?
জি। হুম।
আর বিশেষ করে সবচেয়ে বড় কথা ভাইজান, মানে আমার ওই পিএন ক্যাপসুলটা আমার দারুণ শ্যুট করেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা। জি
জি, তো আলহামদুলিল্লাহ আপনি বলার পরে ওই যে ভিআইপি ট্যাবলেটটা একদিন বাদে একদিন খেয়েছি, বিকালে করে তিনটে থেকে চারটের মধ্যে খেয়েছি ওটা।
জি জি। হুম হুম
তো যাক আলহামদুলিল্লাহ আমি অনেকটা টাইমিং মানে কন্ট্রোল করতে পারছি এবং অনেকটা টাইম পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে ভাইজান একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে যে প্রথমে আমি আপনার মেডিসিন নেওয়ার পরে একটু মন্তব্য নিয়েছিলাম, করেছিলাম, তো যার জন্য আমি একটু আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন ভাইজান।
হুম।
হ্যাঁ,
সেটা ঠিক আছে, কি মন্তব্য করেছিলেন?
না না, ওই যে মেডিসিনটা আমি আপনাকে বলেছিলাম না ভয়েস মেসেজে যে এরকম মেডিসিন আমি এর আগে খেয়েছিলাম, যে আমি কিছু ফল পাইনি।
জি। ফল পাননি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ ভাইজান আপনার ওষুধ সত্যি কথা বলছে এবং কাজ করেছে আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে ভাইজান যে আমি তো আজকে চলে এসেছি, এখন আমার বাড়ি যাবারও ঠিক নেই, ম্যাক্সিমাম তো এখন বারো চোদ্দো দিন তো আমি বাড়িতে হয়তো যেতে পারবো না। তো ভিআইপি
আচ্ছা ঠিক আছে, ওটা আমি বলছি কি কি করতে হবে বলছি। কত মিনিট টাইম পেয়েছেন?
ভাইজান আমি তো ম্যাক্সিমাম তো প্রথমে মানে আপনার আট দিন বাড়িতে ছিলাম, সাত দিন গত তো ম্যাক্সিমাম ইনশাল্লাহ আমি তো দুবার করে সহবাস করেছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো তো প্রথমবার তো ম্যাক্সিমাম তো আমি মানে বারো থেকে পনেরো মিনিট মানে এ করেছি।
আচ্ছা আচ্ছা।
তো দ্বিতীয়বারে ভাইজান সে প্রচুর পরিমাণে সময়, মানে আপনার কি বলবো পঁচিশ মিনিট তিরিশ, একদম not out.
Not out, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
তো
আর আর একটা বলছিলাম ওই হুম, আপনি এক মাসের ডোজ নিয়েছিলেন তাই তো?
জি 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 জি।
এক মাসের ডোজ নিয়ে মসজিদে থাকাকালীন পিএন ক্যাপসুলটা খেতে বলেছিলাম, আর বাড়িতে গিয়ে পিএন ক্যাপসুল ভিআইপি দুটোই খাচ্ছিলেন তাই তো?
জি জি জি।
আচ্ছা, পিএন ক্যাপসুল ভিআইপি দুটোই খাচ্ছিলেন। আচ্ছা, কি কি ওষুধ দিয়েছিলাম একটু বলবেন?
ভাইজান দেওয়া হয়েছিল সেই একটা হালুয়া দেওয়া হয়েছিল, ওটা তো খাওয়া হয়নি। আর হ্যাঁ ভিআইপি ট্যাবলেটটা আর পিএন ক্যাপসুলটা আর ওই মানে আপনার গুঁড়ো ওষুধটা, পাউডারটা পাউডারটা জি জি।
ওটা খেতে নিষেধ করেছিলাম, হ্যাঁ। পাউডার, পাউডারটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। এখন কথা হচ্ছে ভাইজান।
হ্যাঁ।